কিন্তু আমরা বাংলা দোকানে আই বললাম, দোকানটা একবারেই ছোট না, রান খাইতে চান, মুরগির বহের মাংস ভাল লাগে না, এই মাংস ভাল লাগে না, ওই মাংস ভাল লাগে না, খালি রান ভাল লাগে। এগুলো এই ধরনের মরিচ দিয়ে যদি কোনো রকমের রান্না করা হয়, বিশেষ করে ভর্তা যদি বানানো হয়, তো
দর্শক, এই যে সাগরের কি ঢেউ, ওরে ঢেউ রে সাগরে, মানে পুরা।
তারপর ছোট ভাইয়ের স্কুলের সামনে খাড়া রইলাম। এই দেখেন পোলাপানগুলো কেমন দৌড়াদৌড়ি করতে আসছে, এরম দৌড়ান কিন্তু। হে গাইস, আসসালামু আলাইকুম, ইতালি থেকে Sheikh Niloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আম্মু নাকি কোন ধরনের পিঠা খাইবে, এর লেগে নাকি মিঠা প্রয়োজন, তাই এই মিঠা কেনার লেগে যাইতে আছি এখন একটা বাংলা দোকানে, আমাদের বাসার তো খুব কাছে। সিঁড়ির মধ্যে একটা জানলা বানাই না কেমনে বানাইছে এখন পর্যন্ত ধরে দেখিনি, বাসায় আইছি পর্যন্ত, আমাদের নতুন বাসায় আইছি পর্যন্ত এখন পর্যন্ত উড়াই দেখিনি যে ভিতরে কেমনে কি বানাই না। তারপর দেখলাম যে ভিতরে এক প্রকার জানলার মতো বানাই না, চাইলে খোলা যায়। কি যে রাস্তাঘাটের মধ্যে সিঁড়ির মধ্যে গাছপালা থইয়ে দিছে, হ্যাঁ আর কইতে পারি না, যেমনে যাই খালি গাছ আর গাছ, গাছ আর গাছ। ওরে আল্লাহ রে, বাইরে বাইরে পরে দেখি বৃষ্টি নামা শুরু হয়েছে। ব্যাপারটা কি, সকালটা হয়তো কোনো বৃষ্টি দেখলাম না, সকালবেলা এতক্ষণ আটলাম চললাম, হেই গেলেও কোনো বৃষ্টি দেখিনি। যেই গেল যাবো এখন একটা কাজে, এখন বৃষ্টি আয়, আরে সর্বনাশ, বৃষ্টিরও কোনো টাইম টেবল নেই। যাই হোক, এরপর কতক্ষণ খাড়াই রইলাম, এরপর সিধা সিধা পরে এর মধ্যে দিলাম রওনা, যে যেমনি হোক, যেহেতু বাংলা দোকানে খুবই কাছে, যাইতে মানে 5-7 মিনিটের মতো সময় লাগবে। এই জায়গায় যদি একটু ভিজে ভিজেও যায় খুব বেশি একটা সময় লাগবে না। এরপর নামে গেলাম, কারণ এই রাস্তাটা একটু ডাল আর কি, রাস্তাটা প্রচুর পরিমাণে নিচে, যদি সাইকেল ব্রেক করি তাহলে স্লিপ খাইয়া আর একদিকে পরে ধরে যাইতে পারে। এই কারণে আসলে খুব নিরিবিলি হাঁটতে হাঁটতে নামতে আসি, হাঁটতে আসলে নামা সম্ভব হয় না, কারণ মাঝে মাঝে জোতা মোতা লাগে একাল স্লিপ খাইয়ে পড়ে যায়, রাস্তার মধ্যে পানি পুনি জমিয়ে থাকে, কি যে একটা অবস্থা। বৃষ্টি হইলে আসলে কোনো হানি মজা নাই। দেশে ভাই হাঁটতাম, হ্যাঁ তো দেশে আডু পরিমাণ পানি জমে থাকতো, এখানে অনেক এর মধ্যে হাঁটতে করতো ডর, মানে পানি থাকতো চারিদিকে, কেমন জানি নদী নদী ভাব লাগতো। তারপরে বাংলাদেশের দৃশ্য খুব বেশি একটা খারাপ লাগে না, কিন্তু এই সব দেশে ওরকম কিছু দেখা যায় না। আজকে অনেকদিন পর আসলে বৃষ্টি দেখলাম, প্রায় কয়েক সপ্তাহ পরেই বলতে পারেন। আজকে পুরা দিন না হইলেও এক দুপুর পর্যন্ত বৃষ্টি হইতে পারে, এরকম কিছু ওই তাপমাত্রা অফিস কইলো আর কি, যে এরকম বৃষ্টি হইতে পারে, বা রাত্র 12টা 12:30টার পরে বা 1টার দিকে আবার নতুন করে শুরু হইতে পারে। ওই কোনো দরকার নাই, এখন যে হারে ছিটে ফোটা পড়তে আছে এতে খুব বেশি একটা সমস্যা হয়ে যাইবে না, এর মধ্যে দিয়ে আর কি চলাফেরা করা যাইবে। দর্শক, এই যে স্টিলগুলো দেখতে পাইতেছেন, একদম ছাতার লাহান যে জিনিসটা, এগুলো আসলে প্রত্যেকটা বারে প্রত্যেকটা রেস্টুরেন্টে দেখা যায়, প্রত্যেকটা রেস্টুরেন্টের সামনেই দেখা যায়, যে এই রেস্টুরেন্টে মানুষ আসলে বাইরে বইয়া খায় বা বাইরের পরিবেশে বইয়া খায়, কারণ বাইরে জনমের পরিমাণে শীত করে। আর ওই মেশিনগুলো যদি সারিয়ে রাখে বা মেশিনগুলো যদি পাশে জ্বালাইয়ে রাখে, উপরে দিয়ে একটা আগুনের তাপ বাইরে, নিচে গ্যাস সিলিন্ডার আছে, উপরে দিয়ে দেখলে একটা তাপ বাইরে, এই তাপের নিচে যদি বইয়ে থাকে তাহলে খুব বেশি একটা শীত করে।
শীত
শীতকালে এই মেশিনগুলো জনমের পরিমাণে ব্যবহার হয়, জনমের পরিমাণে। দর্শক, কইতে কইতে কিন্তু আমরা বাংলা দোকানে আই বললাম। দোকানটা একবারেই ছোট না, আবার একবারেও বড় না, কিন্তু সমস্ত রকমের মাল মশলা কিন্তু পাওয়া যায়। এই ধরনের দোকানগুলোতে যতক্ষণ থাকবেন এতক্ষণ মনে হবে জানি বাংলাদেশের কোনো একটা জায়গায় আছেন, কারণ চারিদিকে বাংলা খাউন, বাংলা মশলা, বাংলা মাছ, বাংলা তরকারি, সমস্ত কিছু চারিদিকে। যদিও আমি এই দোকানটার মধ্যে বেশি সময় আসছিলাম না, মিডিয়া কিনতে গেছিলাম, তাড়াতাড়ি করে মিডিয়া কিনে আইয়ে পড়ছি। বাইরে জন্মের পরিমাণে বৃষ্টি শুরু হইতে পারে, যদি বৃষ্টিতে এক পায় তাহলে আমার এখানে রাত কাটাইতে হবে। দর্শক, এই দেখেন কি সুন্দর বাংলা চিপস, সবুজ সবুজ প্যাকেটের চিপস, টমেটোর চিপস, আলুর চিপস। যদিও এর চাইতে অনেক ভালো ভালো চিপস এইসব দেশে আছে, কিন্তু অনেক মানুষ আছেন যারা আর কি এইসব দেশে আওয়ার পরেও বাংলার এই চিপসগুলোর কথা বলতে পারেন না, হ্যাঁ গেলে এই চিপসগুলো। দর্শক এই দেখেন এককালে স্টেশনের লাগে একদম বাস স্টেশনে তো নামিয়েই এই দোকানটার মধ্যে হাইন্ডা যেতে পারবেন। এত সুন্দর একটা জায়গায় এরকম দোকানগুলো। আসলে এই দোকান না, অনেক দোকানেই আছে যেগুলো আর কি স্টেশনের পাশেই থাকে। স্টেশনের চারিদিকে খুঁজলে এরকম বাংলা দোকান কয়েকটা করে পাইবেন। দর্শক মুরগির রান, যারা আর কি খালি মুরগির রান খাইতে চান, মুরগির বহের মাংস ভালো লাগে না, এই মাংস ভালো লাগে না, ওই মাংস ভালো লাগে না, খালি রান ভালো লাগে, এগুলোকে কিন্তু বাংলা দোকানগুলোতে স্পেশালভাবে এই মুরগির রানগুলো এরা রেখে দিয়েছে। প্রত্যেক কেজি মুরগির রানের দাম হয়েছে 3 ইউরো, যা বাংলাদেশ টাকায় বলতে পারেন প্রায় 400 থেকে 500 টাকার মতো দাম আসতে পারে। কি সুন্দর প্যাকেট করা মরিচ, আহ কি সুন্দর। মনে চাইতেছে এই মুহূর্তে এই জায়গায় এই ভর্তা বানাইয়ে খাইয়ে লাই। মানে এই ধরনের মরিচ দিয়ে যদি কোনো রকমের রান্না করা হয়, বিশেষ করে ভর্তা যদি বানানো হয়, তাহলে কি যে মজা হয়, যারা আসলে খাইছে হেরাই আসলে ভালো করে বুঝতে পারবে। এই জায়গায় যত রকমের প্রোডাক্টগুলো আছে প্রত্যেকটা নিচের দাম লেখা আছে, 1 ইউরো, 2 ইউরো, 3 ইউরো। প্লেন পরোটা আছে কিন্তু, এই ধরনের পরোটাগুলো বাসায় নেবেন, নিয়ে প্যাকেটটা খুলবেন, খুলিয়ে চুলার উপরে দেবেন, কয়েক মিনিটের মধ্যে 20 থেকে 25টা পরোটা কিন্তু একলগে বাজিয়ে লাইতে পারবেন। বানাবানির কোনো ঝামেলা নাই। যেই মিঠা খুঁজতে আমি কিন্তু আইছি, এই সেই মিঠা, এই সেই আখের গুড়ের মিঠা, আগের একটা ছবি টবি আঁকিয়ে দিয়েছে। 2 ইউরো 50 পয়সা দাম, যা বাংলাদেশ টাকা বলতে পারেন 350 টাকার মতো দাম আসতে পারে, বা একটু কম বেশি হইলেও হইতে পারে। এরপর আমি এই জায়গা দিয়ে টাকা পয়সা দেওয়ার লাগে অপেক্ষায় আছি, কোন সময় পরিশোধ করতে পারবো। টাকাটা দিয়ে তাড়াতাড়ি করে দৌড় মেরে যাবো গিয়ে। এই যে মিঠাটা দেখে যারা আর কি পিঠা বানাই খাইতে চান বা রোজার মাস আইতে আছে, রোজার মাসে মিঠা তো জনমের পরিমাণে চলে, এগুলো যদি খাইতে চান তাহলে কমু এই ধরনের মিঠাগুলো নিয়ে গুলিয়া হিসাবগুলোর বসি তোকমার দানা এগুলো দিয়ে যেগুলো শরবত বানাই খাইবেন, খাইতে কিন্তু সেরকম লাগে। ইউরোপের দেশে আছেন আর মুগ ডাল খোঁজেন, এই যে বাংলার দোকানে কিন্তু মুগ ডালও আছে কিন্তু 1 কেজির প্যাকেট। এই কোম্পানির নাম হচ্ছে রাজা, রাজা কোম্পানির মুগ ডাল। দেখতে যেরকম সুন্দর, খাইতে হেরতন বেশি মজা। দর্শক এইসব দোকানে আইয়া যদি ফোনও বেচেন, ফোনও কিন্তু পাইবেন। কি না যে এইসব দোকানগুলোতে ফোনটা পর্যন্ত বেচে, ক্রিম বিস্কুট খাইতে ইচ্ছে করে হেইয়াও কিন্তু এখানে উপস্থিত। 50 সেন্ট করে একটা ক্রিম বিস্কুট বেচে। এগুলো আর আমার দেশি টাকায় দাম আহে মনে হয় 70 থেকে 80 টাকার লান দাম আইতে। তারপরে আছে মোয়া, তারপরে আছে বিস্কুট, কেক, ছোট ছোট প্যাকেট। সকালে নাস্তায় এই ধরনের জিনিসগুলো খাইতে কিন্তু সেরকম পরিমাণে মজা লাগে। আমি আসলে এই জায়গায় থাকবো না থাকবো না করিয়া অনেক সময় কিন্তু কাটাই হেলাইলাম। এই নিচে কিন্তু পেঁয়াজের বস্তাও আছে, আলুর বস্তা, পেঁয়াজের বস্তা, 5 কেজি করে এক একটার পেঁয়াজের বস্তা বা আলুর বস্তাগুলো বলতে পারেন 3-4 ইউরোর মতো দাম আহে। এক এক জায়গায় এক এক দাম, সব জায়গায় এক না।
যাই হোক দর্শক, এরপরে মিঠা টিঠা লইয়া যায় আর কি টুকটাক কেনাকাটা, খুব বেশি একটা কিছু করিনি, যেটা কেনার উদ্দেশ্যে গেছি ওইটা কিনাই এই জায়গাটাই বললাম, ব্যাগের মধ্যে আছে। তো বৃষ্টি আবার নতুন করে শুরু হয়েছে। এখন আমি আছি এই জায়গাটায়, একদম এই জায়গা ছোটো ভাইয়ের স্কুলের পিছনেই বলতে পারেন, বড় একটা মাঠ আছে এই জায়গা। ওই যে ছোটো ভাইয়ের স্কুল, ওই যে পিছনের বড় ওইটা। একটুবার ছোটো ভাইয়ের স্কুল ছুটি হইবে, এরপর আর কি ছোটো ভাইয়ের নিয়েই আর কি বাসায় যাওয়ার উদ্দেশ্যে আসি, এক লাগে বাসায় যাবো, এরপর আবার নামবো না আর কি। এখন যদি বাসায় যাই তাহলে জোতা মোতা খুললে আবার রেডি রেডি হয়ে জ্যাকেট ম্যাকেট পরে আবার নিচে নামা লাগে। তখন 2-4 মিনিট এই জায়গায় দাঁড়াই থাকি, একটু চারিদিকে দৃশ্যগুলো দেখি, তারপরে ছোটো ভাই নিয়ে তারপর বাসায় যাবো। তো এই জায়গা দিয়ে সাগরটা একদম স্পষ্টভাবে দেখা যাইতেছে, কারণ আজকে খুব বেশি একটা কুয়াশা নাই। অন্যান্য দিনগুলোতে এই জায়গা দ্বারাই খুব বেশি দূরে দেখা যায় না, প্রায় সময় কুয়াশা হয়, প্রায় সময় কুয়াশা হয়। তো আজকে খুব একটা বেশি খারাপ দেখা যায় না। এইদিকে যে সাগরের ঢেউ যদি একটু ভালো করে দেখাই দর্শক, এই যে সাগরের কি ঢেউ, ওরে ঢেউ রে সাগরে, মানে পুরা পানি মনে হইতেছে বরফ হয়ে গেছে, সাদা। মাঝে মাঝে বিমানে বইয়া এরম দৃশ্য দেখা যায় সাগরের মধ্যে, এরম ঢেউ, যখন আর কি বিমানটা খুব নিচ দিয়া যায় আর কি, তখন এরম সাগরের ঢেউগুলো দেখা যায়, বড় বড় লঞ্চ বোট এগুলা দেখা যায়। সো ওই দৃশ্যটার কথা মনে পড়ে গেল। এই যে অনেক সুন্দর দেখা এই ঢেউগুলোরে। সো আমি আসলে এই রাস্তা দিয়ে এরকম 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 করে এরকম উপরে উঠে ওই জায়গাতে ঘুরে ঠিক আমি এই জায়গায় আইছি। আর আমি যে বাংলা দোকানটা গেছিলাম ওই দোকানটা সম্ভবত এই যে বড় যে বিল্ডিংটা আছে, এই বিল্ডিংটা তো এই দিকে গেলেই বড় একটা স্টেশন আছে, বাস স্টেশন বা ট্রেন স্টেশন বলতে পারেন, সব স্টেশন ওই জায়গায়, বড় বড় বাস ট্যাক্সি সব ওই জায়গায় থামে। ঠিক ওই জায়গায় গেছিলাম। এই যে এই বাসটা ওই স্টেশনে যাইবে, এইটা এই যে বাসটা আইতে আছে, ওই বাসটা ওই স্টেশনে যাইবে যে স্টেশনে আসলে আমি গেছিলাম। এই যে এইটা কত বড় একটা বাস আইতেছে, অনেক বড় এইটা। এই যে বাস আইতে আছে দর্শক, বাস আসতেছে আসতেছে। রাস্তাগুলো যে কেমনে বানাই না, মোড়ান্না ঘোরান্না মোড়ান্না, যেমন ওই জায়গা দিয়ে একটা মোড়, এই জায়গায় দিয়ে একটা মোড়, আবার এই বাসটাই যাইবে যাইবে যাইবে, এই জায়গায় দিয়ে একটা মোড়, মানে মোড় গোড় দিয়ে ইতালির এই দৃশ্যগুলো বানান না, ভালোই লাগে এই জায়গাগুলো দেখতে। এই যে বাস এবার আস্তে আস্তে ডাইনের দিকে যাইবে, একদম স্লো, গাড়িগুলো একদম থেমে যাইতে আছে, আস্তে করে ঘুরিয়ে যাইতে আছে। এবার ঠিক ওই দিক দিয়ে যাইয়া ওই জায়গায় একটা মোড় আছে, এই জায়গায় একটা মোড় দিয়ে ঠিক এই দিকে যাইবে। সো চারিদিকে মোড় দিয়ে খালি রাস্তাগুলো বানান না। তারপরে এই জায়গা দিয়ে এই সোজা এই জায়গা তো ওই স্টেশন পর্যন্ত যাইতে 2-1 মিনিট সময় লাগে। বাস তো মনে হয় এর আগেও যাইবে গিয়া। ওই যে দর্শক, ওই যে বাসটা গেল গিয়া, ওয়াও।
দর্শক, এরপর ছোট ভাইয়ের স্কুলের সামনে খাড়া রইলাম। এই দেখেন পোলাপানগুলো কেমন দৌড়াদৌড়ি করতে আসছে। এরম দৌড়ান কিন্তু কোনো বিলেই ঠিক না, কারণ রাস্তাঘাট সবই যে ভিজা, ওরা মনে হয় খেয়াল করে না কার আগে কেরা যাইবে, হেই হলো গিয়ে লাফালাফি লাগাই।
দেয়।
প্রথমে মনে করেছিলাম বৃষ্টি মনে হয় খুব বেশি একটা পড়বে না, এরপর দেখি যে আস্তে আস্তে খালি বাড়তেই আছে বাড়তেই আছে বাড়তেই আছে। এরপর আমি নিরিবিলি একটা গাছের নিচে খাড়াই রয়েছি, কারণ আমি আসলে ছাতা লইয়া হেইনি, বুঝতে পারি না যে আসলে এরকম ভয়ঙ্কর বৃষ্টি দেখতে পারবো চোখের সামনে। এরপর নিরিবিলি একটা গাছের নিচে অপেক্ষা করতে আছি। এই জায়গায় খুব বেশি একটা বৃষ্টি টিষ্টি পড়ে না, একদম নিরিবিলি একটা পরিবেশের মধ্যে দাঁড়াই রয়েছি। সো দর্শক, আজকের ব্লগটা আর বেশি বড় করতে চাই না, দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। যদি কিছু জানার থাকে কমেন্ট করতে পারেন। বাই বাই সবাইকে আজকের মতো।